চারশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজার। এখান থেকে তোমাদের একদমই কমফোর্টেবল সব কালেকশন দেখিয়ে দেবো। টপসের কালেকশন থাকবে, এগুলো পাবে দুইশো টাকায়। নেক্সট আছে টু পিসের কালেকশন, এখানে চায়না লিলেনের টু পিসের কালেকশন পাবে। এখানে একদমই আপডেট ডিজাইনের কালেকশন পাচ্ছ। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টু পিস থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন এই কালেকশনটা দিয়ে শুরু করছি। আর কালারগুলো ভিউয়ার্স, এটার একদমই চোখের শান্তির মতো কালার। দেখো উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা, নিচেও কিন্তু তোমার টার্সেল করা থাকবে। ফুললি খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। তার সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর পাবে, নিচে জিগজ্যাগ করা রয়েছে।
হচ্ছে প্যান্ট,
কালার আছে টোটাল চারটা, চারটা কালারে কিন্তু সোভার কালারের মধ্যে থাকবে।
চারটা কালার হবে,
এই একটা থাকছে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা যদি তোমরা অন্যান্য শপে কিনতে যাও মিনিমাম তোমাদের পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
অনেক বেশি সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো। এইটা দেখো, এটাও কিন্তু লাখনৌ স্টাইলের মধ্যে, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পিওর কটনের মধ্যে, তাই না? এটা থাকবে স্লিভসের অংশটা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি থাকছে কত থেকে কত?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আগেরগুলোরও বডি থাকবে কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্তই। কালার আছে এটার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা,
এটার মধ্যে চারটা কালার পাচ্ছ, আমি কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কাপড়গুলো কিন্তু অনেক বেশি ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও অনেক বেশি রানিং একটা ডিজাইন ভাইয়াদের। উপরে খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাবে। আর প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার মধ্যে কালার আছে টোটাল ছয়টা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্ডা কালার। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এটা থাকবে মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। আর ভাইরা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, মানে তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। এই যে দেখো, এটা থাকবে নেকের পশনে টার্সেল করা, এটা থাকবে স্লিভসের অংশটা।
এটা হচ্ছে অনসাইড পকেট থাকবে।
আচ্ছা, সাইডে কিন্তু একটা পকেট পাচ্ছে, যারা ক্যাজুয়ালি ওয়ারের জন্য কিন্তু একদমই বেস্ট হবে। স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটি চায়না লিলেন। এই যে দেখো, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট একা থাকছে। এই কাপড়গুলো ফিরাস এখন অনেক বেশি রানিং।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ অ্যাশ টাইপ কালারের মধ্যে, স্লিভসটা একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে জাম কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা থাকবে হোয়াইট কালার, একদমই সোফার কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, এই প্রিন্টটা অনেক রানিং একটা প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, রং কষে তোমরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, একটু পাকিস্তানি স্টাইলে মেক করা এটা। এটা স্লিভসটা দেখলে তোমরা বুঝতে পারবে, আর একটু শর্ট প্যাটার্নের মধ্যে হবে।
চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হবে।
এটা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাচ্ছ। যারা অনেক হেলদি আপুরা আছে তারাও কিন্তু আজকে কালেকশন পেয়ে যাচ্ছে ভাইদের শপে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে টোটাল পাঁচটা ছয়টা কালার আছে এটার। এটা থাকবে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি অ্যাড্রেসটা লাস্টে দেখিয়ে দেবো। এছাড়া ভাইদের শপে তোমরা অনেক ধরনের কালেকশন পাবে, অবশ্যই সব ভিজিট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা টু পিসের কালেকশন থাকবে কটনের মধ্যে, বাট অনেক বেশি রিজনেবল, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল থাকছে এটার উপর। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ, তাই না?
দুশো পঞ্চাশ টাকা।
এই যে সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর ফেলে ফেলবে। একদম মজুরি, হ্যাঁ মজুরির দামে তোমরা কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছ টু পিস।
কালারগুলো দেখিয়ে দিই।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা থাকছে একটু মিষ্টি কালার, নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এই প্রিন্টটা যে কি পরিমাণে ভাইরাল। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। লাস্ট একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট আবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাই?
দুশো টাকা।
দুইশো টাকা করে। অনেক সুন্দর আর ক্র্যাপ জর্জেটের মধ্যে, বাট এটা যে জর্জেট তোমরা আসলে দেখলে বুঝতেই পারবে না, এটা এত বেশি সুন্দর আর কাপড়টা অনেক বেশি সফট হবে। এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে এটা আটত্রিশ, কোনোটা চল্লিশ, কোনোটা বিয়াল্লিশও পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যখন অর্ডার করবে জেনে নিবে লংটা। এটা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটা কালার শেডের মধ্যে পাচ্ছে, অনেক সুন্দর। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
Last one.
এটা লাস্ট ওয়ান কালার থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাবা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।